আসসালামু আলাইকুম। শিক্ষক কর্মচারীরা আজ এপ্রিলের বেতন বোনাস পাবেন কিনা এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের বেতনের জিও জারি করা হয়েছে। তবে এখনও আইবাস থেকে এটি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশিতে আসেনি। ফলে আজ বৃহস্পতিবার শিক্ষক কর্মচারীরা এপ্রিল মাসের বেতন পাবেন কিনা সেটি নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। জানা গেছে, গত সোমবার রাতে এপ্রিল মাসের বেতনের জিও জারি করে শিক্ষা মন্ত্রণালয়। এরপর এটি অর্থ মন্ত্রণালয়ের আইবাসে পাঠানো হয়েছে। আইবাস থেকে বেতন ক্লিয়ার হওয়ায় এটি মাউশির প্রশাসন শাখা যাবে। পরবর্তীতে তা সিএফও বা প্রধান হিসাব রক্ষক কর্মকর্তার কার্যালয়ে যাবে। এরপর বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে বেতন ভাতার অর্থ সংশ্লিষ্ট ব্যাংকে যাবে। সে হিসাবে আজ বৃহস্পতিবার শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের বেতন পাওয়ার সম্ভাবনা নেই বলে জানা গেছে। এ বিষয়ে জানতে চাইলে মাউশি সাধারণ প্রশাসন শাখার উপপরিচালক মোহাম্মদ শাহজাহান বৃহস্পতিবার বেলা 11:30টায় the daily ক্যাম্পাসকে বলেন, আইবাস থেকে এখনও বেতনের হিসাব আমার কাছে আসেনি। আমার কাছে আসা মাত্র আমি সেটি সিএফওর কাছে পাঠিয়ে দেব। আইবাস থেকে তথ্য কখন আসবে সেটি বলা সম্ভব নয়। আজ শিক্ষক কর্মচারীরা এপ্রিল মাসের বেতন পাবেন কিনা এমন প্রশ্নের জবাবে মাউশির এ কর্মকর্তা আরও বলেন, সেটিও নির্দিষ্ট করে বলা যাচ্ছে না, তবে আজ বেতন না হলে আগামী সপ্তাহের শুরুর দিকে হবে। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। এর পরিপ্রেক্ষিতে গত ৫ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিও বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজের ২০৯ জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের এমপিও ইফটিতে ছাড় হয়। পরবর্তী সময়ে গত ১ জানুয়ারি ১,৮৯,০০০ শিক্ষক ইফটির মাধ্যমে বেতন ভাতা সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে ৬৭,০০০, তৃতীয় ধাপে ৮৪,০০০ এবং চতুর্থ ধাপে ৮,২০০ এর অধিক শিক্ষক কর্মচারী ফেব্রুয়ারি এবং মার্চ মাসের বেতন পেয়েছেন।